তো আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা থেকে ফিরআউনের কিছু কথা আলোচনা করেছেন। ফিরআউনের কাছে আল্লাহ তাআলা হযরত মূসা এবং তার ভাই হযরত হারুন আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন এবং তাদেরকে বিভিন্ন মুজিজা দিয়ে পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বাইয়িনাত, আমি আল্লাহ মূসাকে দিয়েছিলাম সুস্পষ্ট 9টি মুজিজা। কয়টি? এখানে বলল আমি আল্লাহ সকল যত মুজিজা দিয়ে পাঠিয়েছি তারা প্রত্যেকটা মুজিজাকে অস্বীকার করল। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত কি কি মুজিজা হযরত মূসাকে দেওয়া হয়েছিল, তার মধ্যে এক নম্বরে ছিল তুফান। এমন তুফান আল্লাহ পাক পাঠিয়েছিলেন ফিরাউনের এবং তার কওমের সকল ফসলাদি সব তলায় যাইত, নষ্ট হয়ে যাইত। কিন্তু আল্লাহ পাক মূসা এবং তার অনুসারীদের পাশাপাশি ক্ষেত, কিন্তু দেখা যেত তাদের ক্ষেত কিছুই হয়নি আর কাফেরদের ক্ষেত সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। এটা একটা মুজিজা না? আশ্চর্য বিষয়। ওয়াল জারাত, টিড্ডি, আল্লাহ পাক টিড্ডি পাঠাইছিলেন, সব ক্ষেত নষ্ট করে দিত বনি ইসরাইল ওই কিবতীদের, কিন্তু মূসা আলাইহিস সালামের অনুসারীদের ক্ষেত সম্পূর্ণ নিরাপদ। ওয়াল কামলু, উকুন, পুরা শরীর উকুনে ভরে যাইত, সব জায়গায় উকুন আর উকুন, কিন্তু দেখা যাইত মূসা আলাইহিস সালাম নিরাপদ। ওয়াদ-দাফাদে, ব্যাঙ, চতুর্থ নম্বর হলো ব্যাঙ। সমস্ত জায়গায় ব্যাঙ কিলবিল করত, খেতের মধ্যেও ব্যাঙ, খাবার খাবে খাবারের মধ্যেও ব্যাঙ, পানির মধ্যে ব্যাঙ, জীবনটা অতিষ্ঠ হয়ে গিয়েছিল। কিন্তু আল্লাহ পাক মূসার কওমকে রক্ষা করেছিলেন। ওয়াদ্দাম, রক্ত, নাক দিয়ে শুধু রক্ত পড়ত, নাকসি, কাফেরদের প্রত্যেকের নাক দিয়ে রক্ত বের হইত। এত মুজিজা দিছে, তারপরও তারা ইমানের পথে আসেনি। আসছে?
6 নম্বর আসা, লাঠি। লাঠির কথা তো বিখ্যাত, বাড়ি মারলে সাপ হয়ে যায়। ওয়াল ইয়াদ, হাত, হাত বগলের মধ্যে ঢুকাইতেন, বগলের থেকে বের করলে হাতের মধ্যে আলো ঝলমল করত, আবার বগলে হাত ধুলে আগের মতো স্বাভাবিক হয়ে যাইত। লিসানুহু, তার জিহ্বা, তিনি একেবারেই তুতলা ছিলেন, কিন্তু যখন তাকে নবীরূপে পাঠানো হলো, তিনি যখন আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আল্লাহ পাক তার জবানকে সুন্দর করে দিলেন, স্পষ্টবাদী করে দিলেন। আল বাহার, নবম নম্বরে সমুদ্র, যখন লোহিত সাগর পাড়ি দিয়ে তিনি যাচ্ছিলেন, ওই সাগরের পরে লাঠি দ্বারা বাড়ি মারার কারণে আল্লাহ শুষ্ক সুন্দর রাস্তা, 11টা রাস্তা আল্লাহ পাক সাগরের মাঝখান থেকে মুসার জন্য আল্লাহ পাক করে দিয়েছিলেন। এই 9টি মুআজিজা, বড় বড় মুআজিজা, এর প্রত্যেকটা বেড়া ব্যাখ্যা সাপেক্ষ, আমি ওদিকে গেলাম না, সামনের আলোচনা ছুটে যাবে। তো এই জন্য আল্লাহ বলেন, এতগুলো মুআজিজা দিয়ে আমি আল্লাহ পাঠিয়েছিলাম, কিন্তু তাদের কপালে হিদায়াত না থাকার কারণে তারা আমার সকল নিদর্শনগুলোকে অস্বীকার করল। কইরে জিতে গেছে, কইরে কি জিতছে? আল্লাহ বলেন, ফাআখাযনাহুম আখযা আজিজিম মুক্তাদির, আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করলাম পরাক্রমশালী এবং সর্বশক্তিমানের পাকড়াও, যার হাত থেকে বাঁচা যায় না। এই লোহিত সাগর আল্লাহ পাক মুসাকে পাড়ি দেওয়াইছেন, কিন্তু ফেরাউন যখন সে পাড়ি দিতে গেল, একেবারে সাগরের মাঝ বরাবর আসলো, আল্লাহ রব্বুল আলামিন দুই সাগরকে মিলায় দিলেন এবং সাগরের মধ্যে পানি খাওয়ায় বড় অপদস্থ করে আল্লাহ পাক ফেরাউনকে দুনিয়া থেকে বিদায় করলেন। তা আল্লাহ পাক বলেন, সে আল্লাহ আমি আসি এখন, সে আল্লাহ আমি এখনো আসি। কি বলেন এবার শোনেন, আকুফারুকুম খায়রুম মিন উলাইকুম। আল্লাহ রসুলকে, সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে, হে নবী, আকুফারুকুম, তোমাদের কাফেরগণ, তোমাদেরকে যাদের মাঝে পাঠানো হয়েছে, কুরাইশ মক্কার কাফের, এরা কি শ্রেষ্ঠ মিন উলাইকুম, তাদের তুলনায়?
কাদের তুলনায়? ফিরাউনের কওমের তুলনায়। কারা কি শ্রেষ্ঠ? আপনি যেই কওমের মধ্যে আসছেন, মক্কার মুশরিকরা, এদের আমল আখলাক কি ফিরাউনের গোত্র থেকে ভালো? আল্লাহ প্রশ্ন ছুড়ে দিয়েছেন। ভালো কি মন্দ একটু উদাহরণ দিলে বুঝবেন, আপনারাই বলবেন যে ভালো না খারাপ। যখন বদরের যুদ্ধ হলো, বদরের যুদ্ধে আবু জাহেল সে নিহত হয়। যুদ্ধের শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, দেখো কোথায় আবু জাহেলকে পাওয়া যায়। উনি খুঁজতে খুঁজতে ময়দানে এক জায়গায় পাইলেন আবু জাহেলকে। পেয়েই দেখে যে তার রক্ত বের হয়ে, কারণ আগেই তাকে আঘাত করা হয়েছে। আফরার দুই পুত্র মুআজ আর মুআব্বিস, দুই ভাই, অল্প বয়সী দুই ভাই, তারা তাকে আঘাত করে আহত করে দিয়েছে। রক্তক্ষরণ হয়ে শরীর নিথর হয়ে গেছে, গায়ে শক্তি নাই, কিন্তু এখনো মরে নাই, শুয়ে আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ওনার বুকের উপর উঠে যে বসলেন, দাড়িটা ধরলেন আর বললেন, আনতা আবা জাহালিন, এই তুই না আবু জাহেল? আবু জাহেল বলে, হ্যাঁ আমি আবু জাহেল। আচ্ছা আমাকে মারবি? তা যখন আমার কল্লাটা কাটবি, তা কল্লাটা একটু নিচের থেকে কাটবি। যখন সবার মাথাটা রাখা হবে তখন যেন আমার মাথাটা দেখে বোঝা যায় এটা সর্দারের মাথা। বুঝেননি কথাটা? মানে মাছ কাটে আনে না বাজারের থেকে মানুষ, অনেক সময় ওরা জিজ্ঞাসা করে যে মাথাটা কি বড় করে রাখবো নাকি ছোট করে, মানে মাছ একটু ধরাই দেবো কিনা। তা মাছ ধরাই দিলে মাথাটা বড় হয়। এবং মৃত্যুর আগে আবু জাহেল বলতেছে, তুমি যাওয়ার পরে বলবা তোমার নবীকে মুহাম্মাদকে, আমি মৃত্যুর সময় আগে যেই পরিমাণ মুহাম্মাদের প্রতি হিংসা আর দুশ্মনী আর আদাওয়াতি ছিল, আমার মৃত্যুর আগে তার মধ্যে সামান্যতম কমে নেই। ওই পরিমাণ দুশ্মনী নিয়ে, ওই পরিমাণ শত্রুতার আদাওয়াতি নিয়ে আমি মৃত্যুবরণ করতেছি। কে বলে? আবু জাহেল বলে। এরপরে আব্দুল্লাহ মাসউদ ওর কল্লাটা দ্বিখণ্ডিত করে দিল।
মানে ওর আগামাথা ছিল অহংকারী, আল্লাহ পাক ওরে শেষ করলেন একজন সম্পূর্ণ নিরহংকার বিনয়ী সাহাবীর মাধ্যমে। একদিন আল্লাহ রসুল বলতেছেন, আজকে রাত্রে আমি এমন একজন ব্যক্তিকে আমার সাথে নিয়ে যাব যার মধ্যে কোনো অহংকার নেই, বিনয় ভরা। সবাই অপেক্ষা করছেন কাকে নিয়ে নবীজি যায়। নবী জিনদের সাথে কথা বলবেন, এটাকে বলা হয় লাইলাতুল জিন। নবীজির কাছে জিনরা কয়েকবার আসছে, তার একবার আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির সাথে ছিলেন। তো আল্লাহ রসুল আব্দুল্লাহ ইবনে মাসউদকে সাথে করে নিয়ে গেলেন, এরকম একটা বর্ডার দিয়ে দিলেন আর বলে দিলেন তুমি এখান থেকে নড়বা না, চারিপাশে দাগ কেটে দিলেন, এর ভিতরেই তুমি থাকবা। এরপরে আল্লাহ রসুল চলে গেলেন, জিনদের প্রতিনিধি দল আসলো, তাদের সাথে কথা হলো। তো এই ঘটনায় আসছে আব্দুল্লাহ ইবনে মাসউদের মধ্যে কোনো অহংকার ছিল না, বিনয়ী ছিল। তো আল্লাহ পাক এমন একজন বিনয়ী ব্যক্তি দিয়ে একেবারে মুজাসসাম অহংকার, মানে শরীরের আগামাতা অহংকার, এমন ব্যক্তিকে আল্লাহ পাক ধ্বংস করলেন। যেমন নমরুদকে আল্লাহ পাক মারছিলেন একটা মশা দিয়ে, ও অহংকারী ছিল, আল্লাহ ওরা মারতে বেশি শক্তি ব্যয় করেনি। তো যখন আল্লাহ নবীর কাছে মস্তক নিয়ে যাওয়া হলো, এই কাফেরের মাথা নিয়ে যাওয়া হলো, আল্লাহ রসুল শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল কি ইন্নালিল্লাহ পড়লেন না আলহামদুলিল্লাহ? আলহামদুলিল্লাহ পড়লেন। এরপরে নবীকে যখন আব্দুল্লাহ মাসুদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও মরার সময় কথা বলে গেছে, আপনার সাথে ওর আদাওয়াতি একটু কমে নাই, আপনার প্রতি তার দুশ্মনী একটুও কমে নাই, এইভাবে সে মৃত্যুবরণ করছে। তো রসুল তখন বললেন, আবু জাহেল হলো ফিরআউন হাযিহিল উম্মাহ, এই উম্মতের ফিরাউন হলো আবু জাহেল। বোঝেননি মনে হয়? মুসার যুগের ফিরাউন কে ছিল? ফিরাউন। আর নবীর যুগের ফিরাউন কে? আবু জাহেল। তবে রসুল এবার বলতেছে মুসার ফিরাউনের চেয়েও শক্ত হলো এই আমার উম্মতের ফেরাউন তথা আবু জাহেল। কারণ মৃত্যুর আগে মুসার ফেরাউন সে ঈমান আনার আকাঙ্ক্ষা পেশ করেছিল। কে ঈমান আনার আকাঙ্ক্ষা পেশ করেছিল? ফেরাউন। যখন সে পানিতে ডুবতেছিল, পানি খাচ্ছিল, তখন সে বলেছিল লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, লা ইলাহা কোনো উপাস্য নাই, তবে ওই উপাস্য যার পরে বনি ইসরাইলরা মুসার উম্মতেরা যেই আল্লাহর পরে ঈমান আনছে।
তাহলে মরার আগে কি পড়ে মরছে? লা ইলাহা, এটা পড়ে মরছে। তারপরেও কি সে মুসলমান ছিল না কাফের ছিল? এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর যে লোকটা লা ইলাহা পড়লো, বনি ইসরায়েল যার পরে ঈমান এনেছে, তারপরে সে ঈমান আনার পরেই তো মৃত্যুবরণ করলো। তাফসিরে আসছে এরও পরে কিছু বলতে চাচ্ছিল, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মুঠ কাদা নিয়ে ওর মুখের মধ্যে ভরে দেয়। কার মুখের মধ্যে? কারণ ও যদি আরো বেশি বলে ফেলে, আল্লাহ পাকের রহমত এত বেশি, আল্লাহ পাকের রহমত যদি একেবারে একবার নাড়া দিয়ে ফেলে, তো দেখা গেল আল্লাহ ওরে মাফ করে দিল। তো ওই ব্যক্তিকে ফিরাউন যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, ক্ষমা করলো না কেন? অনেকগুলো উত্তর আসছে। তার একটা উত্তর হলো, শুধু আল্লাহকে স্বীকারোক্তি করলেই মুমিন হওয়া যায় না, আল্লাহকে মানার সাথে সাথে আল্লাহ পাক যেই নবীকে পাঠিয়েছেন ওই নবীকেও মানা লাগে। একটা অংশ মানলে আপনার হবে না, সে একটা অংশ মানছে, মানলেই সে কি হবে না? মুমিন হবে না। তাকে ইসলামের আরও যে অংশগুলো আছে ওইটাকেও সে মানতে হবে, তখন তাকে মুসলমান বলা হবে। বোঝেননি ভাই কথাটা? তখন তাকে কি বলা হবে? এই কথার উপরে ভিত্তি করে এখন একটা অপ্রিয় সত্য কথা আপনাদেরকে বলি। কথাটা আপনাদের শুনতে কারো কারো খারাপ লাগতে পারে যে হুজুর বলে কি, হুজুর যে অনেকের কথা বলে। আপনারা জানছেন যে ইরানের প্রেসিডেন্ট রাইসি, তিনি বিমান দুর্ঘটনা বা হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছে, শুনছেন না? এই সংবাদ শুনে অনেকের কষ্ট লাগছে, আমাদেরও কষ্ট লাগছে। কারণ আপনারা সবাই জানেন যে ইসরায়েল যে গাজায় হামলা করতেছে, ফিলিস্তিনে হামলা করতেছে, এই পর্যন্ত কোনো রাষ্ট্র ইরানের মতন এইভাবে কঠোর ভূমিকায় যায়নি। ইরান যেমন কঠোর ভূমিকায় গেছে, একবার হামলাও করছে তার দেশে, যদিও সে বলছে এটা গাজার মুসলমানদের কারণে হামলা না, আমার রাষ্ট্রদূতকে তোমরা হত্যা করেছো, তার প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের হামলা, এটা সে বলছে। সে হামলা করছে ইসরায়েলে কিসের জন্য না, তার গাজার মুসলমানদের জন্য না, সে যেটা ঘটনা যেটা বলছে সে। এখন এই লোকটা প্রতিবাদী ছিল, এই লোকের মাধ্যমে গাজার মুসলমানরা কিছু সাহস পাচ্ছিল। এই লোকটার মৃত্যুবরণ করার কারণে আমাদের দুঃখ লাগতেছে, অনেকেরই ব্যথা লাগতেছে। কিন্তু অনেকে আবার আরো এক ধাপ আগায় চাচ্ছে যে তার জন্য মাগফিরাত কামনা করা হোক, তার জন্য মাগফিরাত কামনা যে আমরা দোয়া করি না, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, এটা হলো মাগফিরাত কামনা, এইটা কামনা করা হোক। আমার কাছে আজকে চিঠিও আসছে, এটা আপনাদের বাংলাদেশ সরকার থেকে আসছে রাষ্ট্রীয়ভাবে শোক দিবস। এটা তো রাষ্ট্র করা লাগে অনেক কিছু।
এখন আমার জন্য, আপনার জন্য, তাদের জন্য মাগফিরাত কামনা করা যাবে কিনা এটা আপনি বোঝেন। ইরানে যারা বসবাস করে, ইরানে এরা হলো শিয়া। এরা কি? এই শিয়াদের মধ্যে অন্তত 22টা দল উপদল আছে, 22টা দল উপদল আছে। এর মধ্যে তিনটা দল সবচেয়ে কঠোর, উগ্র। তার মধ্যে একটা হলো রাফেজি, একটা হলো বাতেনি, একটা হলো ইসমাইলি। এই তিনটা হলো কঠোর, সবচেয়ে কঠোর রাফেজি। খোমেনি এই রাফেজি, বর্তমান যে খোমেনি আছে না, এরা হলো রাফেজি, ইসনা আশারা। বর্তমান যিনি প্রেসিডেন্ট মারা গেল, এরা হলো সব ওই রাফেজি, মানে শক্ত, খুব শক্ত। আবার কিছু আছে নরম, যেমন জাইদিয়া, ইয়ামান, ইয়ামান দেশ, ওখানেও কিছু শিয়া আছে, ওরা হলো ইসমাইলি না, ওরা হলো জাইদিয়া। তো এই গ্রুপ উপগ্রুপের মধ্যে যারা এই রাফেজি, যারা ইসমাইলি, যারা বাতিনি, মানে কঠিন তিন দল, এদের ব্যাপারে আমি তো ছোট মানুষ, আরবের সব আলেমদের ফতোয়া, দেওবন্দের ফতোয়া, মিশর জামে আজহারের ফতোয়া, সারা বিশ্বের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারীদের ফতোয়া, এরা সকলে কাফের। এরা কি? কি কয় হুজুর? এরা সব কি? কেন কাফের? ওদের যে কালিমা আছে, ওরা যখন কালিমা বাড়ে মুসলমান বানায় যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর সাথে এটাও তারা বলায় ওয়া আশহাদু আন্না আবা বাকরিন ওয়া উমারা ওয়া আয়েশাতা ওয়া হাফসাতা ফিন্নার। মুসলমান হওয়ার সময় তাদের স্বীকারোক্তি করা লাগে, নিশ্চয় আমি সাক্ষ্য দিচ্ছি আবু বকর, ওমর, আয়েশা, হাফসা এরা প্রত্যেকে জাহান্নামী। নাউজুবিল্লাহ বললেন না? ওরা 12 ইমামের আকীদা পোষণ করে। কয় ইমাম? এই 12 ইমামের সম্পর্কে তাদের আকীদা হলো এরা প্রত্যেকে গায়েব জানে, ওদের নামে ওরা কুরবানি করে, মান্নত করে, এবং ওদের অনেকের মর্যাদাকে নবীদের উপর মর্যাদা মানে। এরকম আরো অনেক বাতিল আকীদা আছে। এই বাতিল আকীদার কারণে এই সমস্ত সারা বিশ্বের ওলামায়ে কেরাম বলছেন, এই সব শিয়া না, কিন্তু গড়ান সব শিয়া কাফের না, যারা জাইদিয়া, ওই যে ইয়ামানের যারা আছে, এরা শুধুমাত্র ওদের দোষ হলো ওরা আবু বকর ওমরের পরে আলীর শ্রেষ্ঠত্ব দেয়, এটা কাজটা অন্যায়, কিন্তু তারা কাফের না। কিন্তু এই ইরানে এবং এই জাতীয় অঞ্চলে যারা আছে এদের ব্যাপারে ওলামায়ে কেরামের ফতোয়া হলো এরা কাফের। আর যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করে এদের জন্য কোরআনের নির্দেশ মাগফিরাত কামনা করা যাবে। কি কামনা করা যাবে না? বোঝেননি কথাটা?
যাই হোক, তো একটা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মানলে হবে না, অন্য অংশগুলোও মানতে হবে, নতুবা ঈমান পরিপূর্ণ হবে না। যাই হোক, বলতেছিলাম প্রিয় ভাই, তা আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলতেছেন, এই যে ফিরাউন, তারা কি তোমাদের থেকে শ্রেষ্ঠ? তা আমরা এই ঘটনাগুলো দ্বারা বুঝলাম আবু জাহেলের থেকে ফিরাউন ভালো ছিল। কার থেকে কে ভালো ছিল? আবু জাহেলের থেকে ফিরাউন ভালো ছিল। কারণ ফিরাউন মৃত্যুর আগে ঈমান আনার কামনা করেছে, কিন্তু আবু জাহেল সেই কামনাও করেনি। এখন আল্লাহ বলতেছেন, যারা আবু জাহেলের থেকে ভালো ছিল, এদের থেকে ভালো ছিল, তাদেরকে আমি আল্লাহ যখন এইভাবে হত্যা করেছি, এইভাবে লাঞ্ছিত করেছি, এইভাবে শাস্তি দিয়েছি, তাহলে যারা এদের থেকেও খারাপ তাদেরকে আমি কিভাবে পাকড়াও করব? হে রসুল, আপনি বুঝে নেন। বোঝাইতে পারলাম না ভাই। তাদেরকে আমি যখন ছাড়ি নাই, তাদেরকে ছাড়ছি, বাহ্যিকভাবে আপনারা মনে করছেন ছাড়ছে, কিন্তু এক সময় না এক সময় আল্লাহ পাক ফিরাউনে ধরছে। তাহলে হে রসুল, আপনি অস্থির হয়েন না, আমি আল্লাহ এই আবু জাহেল সহ এদেরকেও আমি পাকড়াও করব। আল্লাহ বলেন, আকুফারুকুম খায়রুম মিন উলাইকুম, তোমাদের কাফেরগণ কি শ্রেষ্ঠ তাদের চেয়ে? আমলাকুম বারাতুন ফিজ জুবুর, নাকি তাদের কোনো মুক্তি সনদ দেওয়া হয়েছে কিতাবের মধ্যে, ছাড়পত্র দিয়ে দেওয়া হয়েছে যে যা খুশি মক্কার মুশরিকরা করবে তাদেরকে কোনো শাস্তি দেওয়া হবে না। ফ্রি লাইসেন্স দিয়ে দেয় না, অনেকে দলীয় লোকদের কি দিয়ে দেয়, যা মনে চাই কর। তা আল্লাহ বলেন, আমি কি তাদেরকে এরকম কোনো ফ্রি লাইসেন্স দিছি যে যা মনে চাই তোরা করবি, আমি তোদেরকে ধরবো না? এর অর্থ হলো আমি তাদেরকে ফ্রি ছাড়পত্র দিই নাই, আর তাদের জন্য কোনো পরিত্রাণের ওয়াদাও করি নাই। আম ইয়াকুলুনা নাহনু জামিউম মুনতাসির, নাকি তারা বলে আমরা হলাম সংঘবদ্ধ অপরাজেয় শক্তি। মক্কার মুশরিকরা বলতো, আমরা কি বলতাম? নাহনু জামিউন, আমরা সংঘবদ্ধ, অনেক শক্তির অধিকারী, আবার মুনতাসির, অপরাজেয়, আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। আমাদেরকে কি করতে পারবে না? পরাজিত কেউ করতে পারবে না, এমন ক্ষমতাধর নাকি তারা বলে। আল্লাহ বলেন, সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনাদ দুবুর, অচিরেই এই সংঘবদ্ধ দল পরাজিত হবে, এই শক্তিশালী দল পরাজিত হবে এবং পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন করবে। কি করে পলায়ন করবে?
এই আয়াতটা যখন নাজিল হয় তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিআবে আবি তালেবে অবরুদ্ধ ছিলেন। রসুলের যে জন্মস্থান মক্কার পাশেই, ওর পিছনেই যে পাহাড়টা, ওই পাহাড়ের যে পাদদেশ, ওইটাকে বলা হয় শিয়াবে আবি তালেব। এইবার সফরে আমরা ওর কাছাকাছি গেছিলাম আর কি, দূরের থেকে দেখলাম। তো ওই জায়গায় আল্লাহ রসুলকে 3 বছর অবরোধ করে রাখা হয়। কয় বছর? 3 বছর রসুল অবরোধ ছিলেন। রসুল এবং যারা ঈমান এনেছে প্রত্যেকে ওই জায়গায় বন্দী ছিলেন। বন্দী মানে অবরুদ্ধ। মুসলমানদের সাথে কোনো ব্যক্তি কেনাবেচা করতো না, কোনো বিবাহ সাথী মুসলমানদের সাথে দিত না। তখন পর্যন্ত বিবাহ সাথী বৈধ ছিল, কিন্তু সব সম্পর্ক ছিন্ন। ওই 3টা বছর ছিল রসুল অত্যন্ত কষ্টের। সাহাবায়ে কেরাম আসছে কিতাব সিরাতের কিতাবের মধ্যে, গাছের পাতা খাইতেন ওই সময়, ওই চামড়া খাইতেন। ক্ষুধায় বাচ্চারা হাহাকার করত, চিৎকার করত, চেঁচামেচি করত, কিন্তু কাফেররা এই নিয়ে উল্লাস করত, কোনো খাবার মুসলমানদেরকে দিত না। এইভাবে একদিন দুই দিন না, মাসের পরে মাস, 3টা বছর এই কষ্ট মুসলমানরা সহ্য করেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর স্ত্রী, তিনিও বন্দী ছিলেন। ওনার ভাতিজা কিছু খাবার পাঠাইছে হাকিম ইবনে হিজাম, সেই খাবারও আবু জাহেল বন্ধ করে দিয়েছিল, এই কোনো খাবার দেওয়া যাবে না। তো এই 3টা বছর ছিল রসুলের খুব কঠিন সময়। একদল মুসলমান নির্যাতন সহ্য না করতে পেরে হাবিসিনিয়ায় চলে গেছে হিজরত করে। কোথায় চলে গেছে? হাবশা। আর বাকি মুসলমানরা মক্কায় অবরুদ্ধ। তখনও রসুল মদিনায় হিজরত করে যাননি। ওই সময় এই আয়াত নাজিল হইল যে অচিরেই সংঘবদ্ধ দল পরাজিত হবে আর পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন করবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মনে মনে কই, কারা এই সংঘবদ্ধ দল, তারা পরাজিত হবে। আমার এই মনের কৌতূহল মিটে গেছে বদরের যুদ্ধে 7 বছর পরে। কয় বছর পর? 7 বছর পর। কারণ আল্লাহ রসুল যখন 53 বছর বয়স তখন হিজরত করলেন, আর রসুলের 55 বছর বয়স যখন, তখন বদরের যুদ্ধ হলো। আর 48 বছর বয়সে যখন তোর এক পিস কিছু অল্প, তখন আয়াতটা নাজিল হয়। ওমর ফারুক বলেন, এর 7 বছর পর যখন বদরের যুদ্ধ হয়, রসুল বদরের প্রান্তরে আরিশ একটা তাঁবুর মধ্যে ছিলেন।
একটা তাঁবু বানানো হয়েছিল রসুলের জন্য। ওখানে এখন একটা মসজিদ হয়েছে, মসজিদে আরিশ, বিশাল মসজিদ বানানো হয়েছে। ওই মসজিদের মধ্যে রসুল তখন ছিলেন, ওই তাঁবুর মধ্যে ছিলেন। ওই তাঁবুর মধ্যে তখন যখন বের হয়ে আসেন, রসুল এই আয়াতখানা পড়তেছিলেন, সহিহ বুখারীর হাদিস, সাইহুজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনাদ দুবুর, অচিরেই এই সংঘবদ্ধ দল পরাজিত হবে আর পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন করবে। এর পরক্ষণে আল্লাহ পাক 17 রমজান শুক্রবার দ্বিতীয় হিজরি আল্লাহ পাক আমাদেরকে দেখাই দিলেন, আমরা নিরস্ত্র, একেবারেই নিরস্ত্র। এই 313 জনের হাতে 1000-এর সশস্ত্র বাহিনী একেবারে লাঞ্ছিত হয়ে পরাজিত হলো, পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন করল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দান করলেন। এই আয়াতটা রসুল যে সত্য নবী ছিলেন তার একটা স্পষ্ট দলিল। 7 বছর আগে যে কথা বলেছে, তখন মানুষ কল্পনাও করতে পারে না যে মুসলমানরা কাফেরদেরকে পরাজিত করবে। আপনি এখন কল্পনা করতে পারেন কোনোভাবে আমেরিকার হারাবেন? পাগল হয়েছে, তো পাবনা পাঠানো দরকার। মানুষ কি বলবে, হুজুর পাবনাই যায় না কেন, এখানে কেমনে আসলো? যদি আমি কি বলি এখন যে আমেরিকার মুসলমানরা হারাবে, ভারতবর্ষে মুসলমানরা শাসন করবে, এই কথা বললে আমার এখন মানুষ পাগল বলবে, বলবে না? তো এর থেকেও কঠিন মুহূর্ত ছিল ওই সময়। কোন মুসলমান, মুষ্টি কয়েকজন মুসলমান, এখন তো শত শত কোটি মুসলমান আবিসেরা চলে গেছে, খাইতে পারতেছে না, পোশাক নেই, কাজ নেই, কিচ্ছু নাই। নবীজি বলতেছেন পরাজিত করবে। আল্লাহ পাক সত্যই এই ওয়াদাকে বাস্তবায়ন করেছেন, মুসলমানদেরকে বিজয় দান করেছেন। এখান থেকে আমাদের শিক্ষা, এটা হলো আমাদেরকে দোয়া করে যেতে হবে, আমাদেরকে কাজ করে যেতে হবে এবং বিশ্বাস করতে হবে এক সময় না এক সময় আল্লাহ পাক তার ওয়াদাকে বাস্তবায়ন করবেন। আমাদের এই আসমান যেমন মাথার উপর আমাদের বিশ্বাস হয়, জমিন যেমন পায়ের নিচে, আপনারা যেখানে আমি দেখতেছি, আপনারা যেমন আমাকে দেখতেছেন, এর মধ্যে যেমন কোনো সন্দেহ নেই, আল্লাহর কসম এই ইসরায়েল ধ্বংস হবে, এই ফিলিস্তিন মুসলমানদের দখলে আসবে, ভারতে মুসলমানদের পতাকা জড়বে, এর মধ্যে তেমন কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই। ইমাম মাহাদি আসবে, আমাদের হযরত ঈসা আসবে, এই সব মুসলমানদের দখলে থাকবে। আপনি বিশ্বাস করেন না না করেন, এটা হবেই হবে। তা আল্লাহ পাক বলেন, এই যে আজকে তাদেরকে মার দিলাম, এটা তো সামান্য মার, এটা তো কিঞ্চিত দিলাম, আসল মার বালিসাআতু মাউইদুহুম, বরং কিয়ামত তাদের প্রতিষ্ঠিত কাল, তাদের শাস্তির মূল সময় ওই সময়। ওয়াসসাআতু আদহা, কিয়ামত কঠিন, অতি কঠিন, ও আমাররু, অতি তিক্ত।
দুনিয়ায় কোনো কোনো কাফের মাপ পেয়ে যায়, কোনো কোনো কাফের শাস্তি পায় না। তো ওই নিয়ে প্রেশানি নাই, কারণ শাস্তি না পাইলেও সমস্যা নাই, কারণ তার শাস্তির সময় অপেক্ষা করতেছে কখন? কিয়ামত। কখন? কিয়ামত। আল্লাহ পাক বলেন সেই সময় তাদেরকে পরিপূর্ণরূপে ধরা হবে। তা আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো বলা হলো আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।